এই যে একটি ড্রামে আমি শসা গাছ দিয়েছি, শসা গাছের সাথে মূলা গাছ দিয়েছি, একটি শালগম গাছ দিয়েছি। এই যে বস্তাতে আমি ওইভাবেই মাটি প্রস্তুত করছি, নিচে সব সবজির খোসা আর উপরে সামান্য কিছু মাটি আর গোবর সার দিয়ে আমি সবগুলোতে ব্রকলি বসিয়ে দিয়েছি। তিন চারটা ব্রকলি দিয়ে দিয়েছি। এই যে প্রচুর লতি। আর এই হলো আমার ড্রামে দিয়েছি পালং শাক, ঢেকে দিয়েছি পাখি খেয়ে ফেলে। এই ড্রামে হলো আমার পেঁপে, এই যে মাশাআল্লাহ দেখুন কি পরিমাণ পেঁপে, সাথে যে করলা আর সাথে লাউ গাছ দিয়েছি। লাউ হচ্ছে, এর আগেও দেখেছেন লাউ নিয়েছি, লাউ আরও অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ। করলা, এখানে পেয়ারা, থাই ফাইভ পেয়ারা, করলা গাছ, সাথে এই যে সিম গাছ, আর একটি পেয়ারা পেঁপে গাছ। এই যে পেঁপে গাছ, আমার ছাদ বাগানে চার পাঁচটি পেঁপে গাছ আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ফলন, যথেষ্ট ভালো ফলন। এই দেখুন উপরে হচ্ছে মাশাআল্লাহ, নিচেও কি পরিমাণ হয়েছে দেখেন। এটা আছে একটা ককশিটে, তার সাথে মূলা দিয়ে দিয়েছি। এই যে আরেকটি কুল গাছ আমার, এটা হলো অ্যাপেল কুল, এই যে ফুল গাছ। এই যে ড্রাগন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। যে পেঁপে গাছ বসিয়েছি ককশিটে আরেকটা নতুন, এগুলো সব টপ লেডি, ভালো জাতের পেঁপে গাছ আমার ছাদে, টপ লেডি, গ্রিন লেডি আর থাই পেঁপের জাত আছে, খুবই ভালো। আপনারা লাগালে এই ধরনের গাছই লাগাবেন। যে এই ড্রামে লাউ গাছ দিয়েছি, লাউ হচ্ছে আলহামদুলিল্লাহ, লাউ নিয়েছি, লাউ আরও হচ্ছে, লাউ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে একটা ক্যারেটে কলা গাছ, নাগামরিচ, যে আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছের গোড়ায় গোড়ায় আমি গাছ দিয়েছি মূলা, ড্রাগন গাছের গোড়ায় মূলা, যে মূলা এগুলো হচ্ছে আরও। এগুলো শালগম, ড্রাগন গাছের গোড়ায় দিয়েছি শালগম। যে আনার গাছ, এটা হলো এমসি ওয়ান আনার, আলহামদুলিল্লাহ প্রচুর ভালো বেয়ারিং, প্রচুর হয় মাশাআল্লাহ। কি পরিমাণ হয় এর আগে দেখেছেন, এগুলো তো নতুন করে আবার আসছে। এই যে দেখেন, সাথে সাথে তো প্রচুর ফুল আছেই, ফুল আছে, কুড়ি আছেই। এই যে এটা আরেকটি আনার গাছ, যে মূলা, ড্রাগন গাছের গোড়ায় গোড়ায় মূলা দিয়েছি মাশাআল্লাহ।
একটু টেকনিক করে যদি আপনারা ইউজ করেন, আপনার ছাদ বাগানটা ফলে ফুলে সবজিতে একদম ভরে উঠবে। যে টমেটো, ড্রাগন গাছের গোড়ায় টমেটো দিয়েছি, ছোট্ট টমেটো গাছে কত টমেটো আসছে দেখেন। এই যে আমার সাজনা গাছ, বারো মাসে সাজনা, সাজনার ফুল চলে আসছে, গাছ ভরে সাজনার ফুল আসছে। তার সাথে আমি টমেটো গাছ দিয়েছি, মূলা গাছ দিয়েছি, স্প্রিং অনিয়ন, পেঁয়াজ পাতা। এই যে আমার এটা কাশ্মীরি কেনু গাছ, এটার সাথেই দেখেন টমেটো গাছ, মূলা গাছ, কি পরিমাণ টমেটো হয়েছে দেখেন মাশাআল্লাহ। এই যে লেবু গাছ, এই যে টমেটো গাছ ড্রাগন গাছের সাথে দিয়েছি, মাশাআল্লাহ হচ্ছে। এখানেও গাছ আছে, লতির কচু, লতি বের হচ্ছে। ড্রাগন গাছের সাথেই কিন্তু দিয়েছি, তার সাথে টমেটো গাছও আছে, পেঁয়াজ কলিও আছে। এই যে আরেকটি ড্রাগন গাছের সাথে আমি বেগুন গাছ দিচ্ছি, কি পরিমাণ বেগুন হয়েছে, প্রচুর বেগুন হয়, প্রচুর বেগুন আলহামদুলিল্লাহ। আপনারাও ছাদ বাগান করেন একটু একটু করে, দেখবেন আপনার নিত্যদিনের চাহিদা তো পূরণ হবেই, আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে, আপনার অনেক পয়সা সেভ হবে আলহামদুলিল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। এটা আমার আরেকটা আখ গাছ, ক্যারেট ককশিটে দেওয়া, সিম গাছ বস্তায় দেওয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলেই ছাদ বাগান করেন এবং উপকৃত হন, এটাই চাই। আল্লাহ হাফেজ।